বুঝলাম। হ্যাঁ, কোথায়? ও আছে, আমার জায়গায়।
উইন্ডোজে ঋতুপর্ণা সেনগুপ্ত মানেই সুপারহিট আমরা জানি। এটা আবার নতুন ধারার একটা গল্প দাবার। দাবা নিয়ে সচরাচর কোনো গল্প দেখে থাকি না, কি বলবে সেটা একটা অন্য রকমের পাওয়া।
I think দাবাড়ু আমাদের কাছে একটা খুব বড় চ্যালেঞ্জ। প্রোডাকশন হাউসের যতটা চ্যালেঞ্জ, ডিরেক্টরের কাছে চ্যালেঞ্জ, অ্যাক্টার্সদের কাছেও চ্যালেঞ্জ। কারণ দাবা নিয়ে মানে দাবা স্পেসিফিক করে সেরকমভাবে কোনো ছবি খুব একটা বেশি হয়নি। অবশ্যই সত্যজিৎ রায়ের শতরঞ্জ কি খিলাড়ি আমরা দেখেছি, কিন্তু সেটা একটা অন্য কনটেক্সটের ছবি, সেখানে একটা অন্য গল্প। কিন্তু কাউকে প্রভাবিত করে কোনো একজন গ্র্যান্ড মাস্টারের জীবন নিয়ে গল্প, সেটা প্রথম একটা পদক্ষেপ আমি পেলাম উইন্ডোজের কাছ থেকে। এবং স্পোর্টস ফিল্মে আমি জিজ্ঞেস করেছিলাম আমি কি করবো, কিন্তু বললো না, গভীর যোগাযোগ আছে মা এবং ছেলের এই বন্ধনের গল্প, যে আমার দুই বয়সের দুই ছেলেকে দেখতে পাচ্ছি আমরা। এই তোর নাম কি রে? সাত্যকি না সমদর্শী? আমি ভুল বলে পাচ্ছি না, না আমরা দুজনেই দাঁড়াবো।
ঋতু আন্টি কেমন?
সাত্যকিটা আমার ক্লাসের ফ্রেন্ড।
এ কি? আচ্ছা বলো কি জিজ্ঞেস
ঋতু আন্টি কেমন?
ভালো।
বকা দিয়েছে সেট একটু বকা দেয়?
না,
না,
আর কি বলবে ঋতু আন্টির সঙ্গে কাজ করার অভিজ্ঞতা যদি একটু শেয়ার করো।
ভালো লেগেছে।
ভালো লেগেছে। তুই বল।
আমার তো খুবই ভালো। অনেক কিছু, মানে অনেক কিছু শিখতে পেরেছি, অনেক মেমোরিজ হয়েছে।
আমার মনে হয় যে আমার আর ওদের দুজনের সঙ্গে এত কিছু ইন্টারেস্টিং সিনস আছে, এবং বাচ্চা এক সময় একরকম থাকে, তারপর বড় হওয়ার পর মার সাথে একটা আলাদা ইকুয়েশন হয়। সেই জিনিসগুলো এই ছবির মধ্যে খুব সুন্দরভাবে বেরিয়েছে কিছু কিছু জায়গা। এবং পথিকৃৎ এত সুন্দর একটা স্ক্রিপ্ট রেডি করেছিল যে প্রত্যেকটা সম্পর্ক খুব সুন্দরভাবে ডিফাইন্ড হয়েছে। মানে দাদু নাতি, মানে দীপঙ্কর দে যেটা করেছেন, মানে অসাধারণ অভিনয় করেছেন। কোচ এবং তার যে স্টুডেন্ট তার সঙ্গে সম্পর্ক, মায়ের সাথে বাচ্চার সম্পর্ক, মায়ের সাথে তার বাবার সম্পর্ক, দাদু নাতির সম্পর্ক, বাবা এবং মায়ের সম্পর্ক, সব মিলিয়ে I think একটা স্যাক্রিফাইসের গল্প বলবে দাবাড়ু, একটা জীবনের গল্প বলবে, একটা স্বপ্নের গল্প বলবে দাবাড়ু। তো আমার ধারণা যে এই ছবিটা নিশ্চয়ই মানুষের খুব মনের কাছাকাছি পৌঁছবে, কারণ দাবা নিয়ে সিনেমা এবং স্পোর্টস নিয়ে সিনেমা নিশ্চয়ই বাচ্চাদের মধ্যে দারুণ আকর্ষণ তৈরি করবে। এবং দুটো জিনিস আমার মনে হয়, একটা হচ্ছে যে দাবাড়ু এখনকার আমার সময়কার একটা দারুণ প্রতিচ্ছবি দিতে একটা। আর একটা কথা হচ্ছে যে স্পোর্টস নিয়ে আরো অনেক ছবি হবে। কিছুদিন আগে আমাদের কাছে এখনো মানে কানে ভাসে মানে ফাইট বনি ফাইট সৌমিত্র জেঠুর কথাটা। আজকে আমার মনে হয় যে এইটা প্রতিম।
ডিরেক্টর, এই ডিরেক্টর একটা দারুণ কাজ করে দেখালো যে দাবার মতো এরকম একটা সিরিয়াস গেম নিয়েও এরকম একটা ছবি।
ঋতুদি ছোট।
তুমি কিছু বলো, আজকে এতদিন পর ফাইনালি গ্র্যান্ড প্রিমিয়ার বলাই চলে, কি বলবে? সঙ্গে গোটা টিম রয়েছে অলরেডি।
এটা শুধু বলার যে এটা শুধু দাবার একটা সিনেমা না, এটা মধ্যবিত্ত বাড়ির জীবন গল্প এবং প্রত্যেকটা মধ্যবিত্ত বাড়ির ছেলে কেন রিলেট টু ছেলে মেয়ে যেই হোক তারা রিলেট করতে পারবে এই গল্পটার সঙ্গে। তো এই গরমের ছুটিতে আমার আর বাংলা দর্শকরা তারা বলে যে অন্য কিছু আসছে না, সেই গোয়েন্দা, সেই থ্রিলার, সেই ফ্যামিলি ড্রামা, তো তাদের জন্য একদম অন্য ধরনের একটা গল্প প্রেজেন্ট করার চেষ্টা করেছি। এইরকম গল্পকে যদি আপনারা সাপোর্ট করেন তাহলে এরকম আরও অনেক আনইউজুয়াল গল্প আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। এই গরমের ছুটিতে হল ভরিয়ে দাবার।
দাবিয়ে দেখুন দাবাড়ু, বল।
সবাই আপনারা হলে এসে দাবাড়ু দেখুন।
তুমি বলবে?
বল, দেখুন দাবাড়ু দেখুন, বলো। সিনেমা প্রথমবার, আর সিনেমাটা এতক্ষণ দেখলে কেমন লাগছে?
অসম্ভব সুন্দর, মানে উপস্থাপনা এতটাই সাধারণ, মানে সে সবকিছুই সেট থেকে শুরু করে মেকআপ থেকে শুরু করে অভিনয় তো আলাদা করে কিছু বলারই নেই, গল্প যেটা বললাম আর কি, উপস্থাপনাটাই এত সুন্দর, সাদামাটা একটা গল্পের উপর অসম্ভব ভালো লাগছে দেখতে। আর আমি একদম মানে 100% শিওর যে আপনাদের সবার খুব ভালো লাগবে। আপনারা প্লিজ হলে গিয়ে দাবাড়ু দেখুন, ভীষণ ভালো লাগবে।
আচ্ছা, ফাঁকা সময় থেকে, যেমন সারাদিন মাল শুটিং এ ব্যস্ত, সেই সময় থেকে টাইম বের করে সিনেমা দেখতে কি আসা হয়?
হ্যাঁ নিশ্চয়ই, সিনেমা তো দেখতে আসা হয়, আর ছুটির দিন দেখেও আসা হয়, আর ফাঁকা টাইম বের করেও বাড়ির ফ্যামিলির সঙ্গে দেখতে আসাই হয়। আর সব থেকে বড় কথা, এই উইন্ডোজের আমরা ম্যাক্সিমাম সিনেমাই দেখি একটু ফ্যামিলি ওরিয়েন্টেড, যেটা পুরো সপরিবারকে নিয়ে দেখার মতোই সিনেমা, এবং এত সুন্দর, এটাও আপনারা সপরিবারে দেখতে আসুন, খুব ভালো লাগে।
তুমি কিরকম টাইপের মুভি দেখতে ভালোবাসো?
আমি সব রকমই ভালোবাসি, সেটা ফ্যামিলি ওরিয়েন্টেড হোক কিংবা এই সাদামাটা গল্পের উপর বেশি আমাদের দৃষ্টি আকর্ষণ করে আর কি গল্প, তো সেই জায়গা থেকে দাবাড়ু অসম্ভব সুন্দর লাগবে এটুকু বলতে পারি। আমার ফেভারিট গেমস, আচ্ছা আমি ইনডোর গেমস একটু বেশি পছন্দ করি, আউটডোর গেমস খুব একটা পারিও না, পছন্দ করি না, তো আমি লুডো বলতে পারি।
দাবা কি খেলতে পারো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বলতে চাচ্ছিলাম দাবা খেলতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু এখন আর খেলা হয় না, মানে সময় পাই না, ছোটবেলা থেকে খেলতাম।
Thank you.
আচ্ছা, সিনেমা তো যেমন এইরকম ভাবে মানে দেখছো, আজকে সিনেমাটা দেখতে আসার যদি তোমাকে এটা ইউএসপি বলে, ঋতুপর্ণা সেনগুপ্তর জন্য নাকি এরকম একটা গল্প বা ট্রেলার দেখে, কি কারণে?
আমি সবকিছুর জন্য এসেছি, মানে শুধু একটা কোনো কারণে নয়, আমি অনেক কিছু দিকে গল্প, উপস্থাপনা এবং অবশ্যই ঋতুদি এবং দীপঙ্কর দা থেকে শুরু করে চিন্তা সবাই, সকলের জন্য, এবং গল্পটা শুনে একটু ভীষণ কি বলবো ইন্টারেস্টিং মনে হয়েছিল, তাই এসেছি।
লাস্টে দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো যে দাবাড়ু কিন্তু রিলিজ করে গেছে, তোমরা তোমাদের নিকটবর্তী সিনেমা হলে গিয়ে দাবাড়ু দেখে এসো, খুব ভালো লাগবে। সপরিবারে যেও, আর অবশ্যই ভালো লাগলে আরো সবাইকে বলো দেখার কথা। Thank you.
Thank you.